পারমাণবিক স্থাপনা ঘিরে ইরানের বড় সামরিক মহড়া শুরু। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কোর আইআরজিসির অ্যারো স্পেস ফোর্স ইস্পাহানের বড় সামরিক মহড়া শুরু করেছে। দেশটির খাতাম আল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কাদের রহিমজাদের নির্দেশে মঙ্গলবার নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধার আশপাশের এলাকায় একতেদার চোদ্দশো তিন নামের এই মহড়া শুরু হয়। সামরিক মহড়ায় আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে বিমান হামলার হুমকি থেকে শহীদ আহমাদি রোশন পারমাণবিক সাইটের সুরক্ষা বিধান করবে সেই কৌশল প্রদর্শন করা হয়েছে। ইরানের সামরিক বাহিনী তাদের অস্ত্র ও সরঞ্জাম পরীক্ষা করার জন্য এবং তাদের যুদ্ধ পরিস্থিতির মূল্যায়ন করার জন্য দেশের বিভিন্ন অংশে একটি বিস্তারিত সময়সূচি অনুযায়ী এই নিয়মিত অনুশীলন শুরু করেছে। দেশটির কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা শক্তিশালী করতে দ্বিধা করবে না, যা সম্পূর্ণরূপে সম্ভাব্য নতুন হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য।